নমস্কার বন্ধুরা, welcome my channel Ana Healthy Tips. বর্ষাকাল মানেই ভেজা ভেজা আবহাওয়া, স্যাঁতস্যাঁতে পরিবেশ এবং তার সাথে ত্বকের নানান সমস্যা। কিন্তু চিন্তার কিছু নেই, আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো বর্ষাকালে কিভাবে আপনি আপনার ত্বকের যত্ন নেবেন। তাহলে শুরু করা যাক। বর্ষাকাল মানেই ত্বকের নানান সমস্যা, অতিরিক্ত ঘাম এবং আর্দ্রতার কারণে ব্রণ এবং পিম্পলের প্রবণতা বাড়ে, ফাঙ্গাল ইনফেকশন হতে পারে। বর্ষাকালে অনেকের স্কিন আরও রুক্ষ হয়ে যায়, অয়েলি স্কিন ডিহাইড্রেশন হয়। তাই বর্ষাকালের সময় বা বর্ষার সময় ত্বকের প্রয়োজন বিশেষ যত্ন, যা আবহাওয়ার সঙ্গে সামঞ্জস্য রেখে নিতে হয়। বর্ষাকালে অবশ্যই দিনে দুবার ফেস ওয়াশ করুন। আপনার ত্বকে যে ধরনের ফেস ওয়াশ যায় সেই ধরনের ফেস ওয়াশ ইউজ করুন। অবশ্যই যদি আপনার অয়েলি স্কিন হয় gel base face wash use করুন এবং আপনার যদি ড্রাই স্কিন হয় ময়শ্চারাইজিং ফেস ওয়াশ ইউজ করুন। ফেস ওয়াশের পর অবশ্যই হালকা হাতে মুখটি মুছুন, তারপরই টোনার করুন। টোনার করা স্কিনের জন্য খুব খুব প্রয়োজনীয় একটি জিনিস। রোজ টোনার করা খুব দরকার। রোজ ওয়াটার বা অ্যালকোহল ফ্রি যে কোনো টোনার দিয়ে স্কিনকে টোনিং করতে পারেন। এর ফলে আপনার স্কিনের পিএইচ এর ব্যালেন্স রক্ষা হয়। ময়শ্চারাইজিং টোনিংয়ের পর করতে পারেন, যে কোনো হালকা ময়শ্চারাইজার ব্যবহার করতে পারেন। এর ফলে আপনার স্কিন থাকবে ডিহাইড্রেটেড। বর্ষাকালে বেরোনোর আগে অবশ্যই SPF 30+ sunscreen ব্যবহার করুন।
এটি আপনার স্কিনকে ইউভি রে থেকে রক্ষা করবে। অবশ্যই বর্ষাকালে স্ক্রাবিং করুন। স্ক্রাবিং খুব গুরুত্বপূর্ণ একটি জিনিস। বর্ষাকালে সপ্তাহে 2 থেকে 3 দিন বা 1 থেকে 2 দিন অবশ্যই স্ক্রাবিং করুন, যা আপনার ডেড সেলগুলিকে দূর করবে এবং পিম্পল কমাতে সাহায্য করবে।
স্ক্রাবিংয়ের পর অবশ্যই ফেস প্যাক ইউজ করুন, কারণ ফেস প্যাক এনে দিতে পারে আপনার স্কিনের গ্লো। তাই যে কোনো প্রাকৃতিক ফেস প্যাক ইউজ করতে পারেন, যেমন ঘরোয়া বেসন, লেবু এবং মধু মিশিয়ে একটি ফেস প্যাক ইউজ করুন, যা এনে দেবে আপনার স্কিনের গ্লো এবং একটি হেলদি স্কিন।
শুধু এগুলি করলে হবে না, এগুলির সাথে সাথে আপনার খাওয়া দাওয়াও কিন্তু মেনটেন রাখতে হবে। অবশ্যই ভিটামিন সি অর্থাৎ পুষ্টিকর খাবার খেতে হবে, যেমন শাকসবজি, ফলমূল এবং ভিটামিন সি যুক্ত যে কোনো খাবার অবশ্যই খান এবং নিজেকে হাইড্রেটেড রাখুন। এর সাথে সাথে দিনে অবশ্যই 8 থেকে 10 গ্লাস জল পান করুন। সাথে সাথে আরও কতগুলি নিয়ম মেনে চলুন, যেগুলি হচ্ছে যে ভেজা মুখে কখনোই বাইরে বেরোবেন না এবং বালিশের ওভার ও টাওয়েল নিয়মিত পরিষ্কার রাখুন।
বর্ষাকালে ত্বকের সমস্যা অস্বাভাবিক কিছু না, কিন্তু কিছু নিয়ম মেনে চললে আপনার এই সমস্যা খুব সহজেই দূর করা সম্ভব। আশা করি আজকের ভিডিওটি আপনার কাজে আসবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। আরও এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।